জনাব রেজাউল আলম মিঠু, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয় যুবদল পাটগ্রাম উপজেলা শাখা।
ধন্যবাদ সাহেবকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাত নং দহগ্রাম ইউনিয়ন শাখার উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব রাবিউল ইসলাম, উপস্থিত আছেন সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব জাকির হোসেন সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রাশেদুজ্জামান রাশেদ, যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ প্রধান লিটন, দহগ্রাম ইউনিয়নের আমাদের বিএনপি নেতৃবৃন্দ, সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয়, যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সমপ্রীতি এবং সংগ্রামী অভিনন্দন। আসলে আজকের এই সময় সংক্ষিপ্ততার কারণে আমাদের এখানে বক্তৃতা দেওয়ার কিছু নেই। আমরা যে উঠান বৈঠকে আজকে উপস্থিত হয়েছি, আমরা আসলে আমাদের যে দেশনেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে আলোচনা করার কথা, একটি প্রশিক্ষণ কর্মশালা হওয়ার কথা। সময় স্বল্পতার কারণে দহগ্রাম ইউনিয়ন একটু যোগাযোগের ক্ষেত্রে একটু দূরত্ব থাকার কারণে আমরা আসলে আমাদের কর্মসূচি পুরোপুরি বাস্তবায়ন করতে পারিনি। অল্প সংক্ষিপ্ত কিছু কথা বলতে আমি চাই, সেটা হলো যে এখন আমাদের এই একত্রিশ দফা যদি আপনারা কেউ পড়েন তাহলে দেখবেন যে আজকে রাজনীতিতে জামাত থেকে শুরু করে অনেক নয়া নয়া নেতা বেড়াইছে। বেড়ায়নি? আপনারা দেখছেন যে বাংলাদেশে অনেক নয়া নয়া নেতা যারা সংস্কারের কথা বলতেছে, যারা বলতেছে যে আগে সংস্কার তারপর নির্বাচন। এতদিন কোথায় ছিলেন দাদা আপনারা?
সংস্কার করে পান নাই।
যখন হরতাল করতে হইতো, যখন এই ফ্যাসিবাদী সরকার, এই আওয়ামী সরকারের বিরুদ্ধে রাস্তায় বুক পেতে দিতে হইতো, তখন আপনারা কোথায় ছিলেন দাদা? তখন তো সংস্কার কমিশনের কথা বলেন নাই আপনারা। এইসব কথা গত আরো দুই তিন বছর আগে, দুই হাজার চব্বিশ সালের আগে, দুই হাজার একুশ বাইশ সালে আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান তাকে একত্রিশ দফার মধ্যে উল্লেখ করেছিলেন।
হ্যালো, পরে ফোন দিব না, পরে পরে ফোন দিব না, পরে কথা বুঝো না, পরে ফোন দিব না, পরে পরে মিটিং করতেছে।
তিনি বলেছিলেন যে সর্বপ্রথম বাংলাদেশে সংবিধান সংস্কার কমিশন চাই। তিনি বলেছিলেন বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের জন্য আমাদের কতগুলো সংস্কার করা প্রয়োজন। যেমন তিনি বলেছেন যে এই শেখ হাসিনা সরকার, এই ফেসিবাদী সরকার, আপনারা দেখছেন যে বিনা ভোটের সরকার গঠন করে আমি দামি নির্বাচন করে তিনি সতেরোটি বছর আমাদের নষ্ট করে দিয়েছেন। কোন দৃষ্টান্ত দেখতে পেয়েছেন তারা?
আজ তারা পালিয়েছেন। আমরা তো জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলাম প্রত্যেকটি অন্যায়ের, কারণ আমাদের দেশ শক্তি ছিল, বল ছিল, আমরা সৎ ছিলাম। কারণ আমাদের নেতা যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন, তিনি উনিশ দফা কর্মসূচির মাধ্যমে এই দেশ গঠনের প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি আমাদের দেশের, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন। তারই উত্তরসূরি, তারই উত্তরসূরি জ্যেষ্ঠ পুত্র যারা তারেক রহমান আজকে বাংলাদেশকে সংস্কার করার জন্য একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচি আমাদেরকে দিয়েছেন, আর সেই দায়িত্ব আমাদের এই বিএনপি নেতৃবৃন্দকে দিয়েছেন। আজকে আপনারা দেখেন যে পাঁচই আগস্টের পর যে সরকার, আমাদের এই ফখরুদ্দিন সরকার যে সরকারে বসে সরকার পরিচালনা করতেছেন, ইতিমধ্যেই এই একত্রিশ দফার কতগুলো দফা বাস্তবায়ন হয়ে গেছে। সংবিধান সংস্কার কমিশন হয় নাই, আইন সংস্কার কমিশন হয় নাই, নারী সংস্কার সরকার গঠন করব। কেন এই নিরপেক্ষ সরকার গঠন করার চিন্তা ভাবনা উনি করলেন? কারণ এই ফেসিবাদী সরকার আমাদের জীবনের সতেরোটি বছর নষ্ট করে দিয়েছেন। আমাদের দেশের কোনো উন্নয়ন হয়নি, যা হয়েছে সব ফাঁকিবাজি। কাদের পকেট ভারী হয়েছে এই সতেরো বছরে? আওয়ামী ফেসিবাদী সন্ত্রাসীদের পকেট ভারী ভারী হয়েছে। আমাদের দেশের কোনো উন্নয়ন হয়নি। আমি সেদিন শুনলাম যে একটি মডেল মসজিদ, একটি মডেল মসজিদের সরকারি বাজেট সাত কোটি টাকা হইলে হয়, সেখানে তারা মসজিদ বাস্তবায়ন করার জন্য, মসজিদের কাজ করার জন্য সেই মসজিদের বাজেট টাকা নিয়েছেন বিশ কোটি টাকা। আর শোনা গেছে যে তারা রডের বদলে কাঠ দিছে, বুঝছেন, সিমেন্ট ভালো দেয়নি। সাত কোটি টাকার কাজ তারা বিশ কোটি টাকায় করিয়া তেরো কোটি টাকা তার পকেটস্থ করছে। তাহলে কার উন্নয়ন হয়েছে ভাই? আওয়ামী ফেসিবাদীদের উন্নয়ন হয়েছে। আমাদের দেশ নেতা চায় আগামী দিনে রাষ্ট্র পরিচালনায়, আগামী দিনে বাংলাদেশের ইতিহাসে যেন এই ধরনের ঘটনা কেউ ঘটাতে না পারে। আমাদেরকে এই একত্রিশ দফার মাধ্যমে, এই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে একটি সুন্দর, সুষ্ঠু, সুন্দর একটি আই আইনানুগ একটি কাঠামোবদ্ধ সাংবিধানিক বাংলাদেশকে নিরাপত্তা দিবে, তোমার ভোটের অধিকার দিবে, আমাদের সবাইকে সম অধিকার নিশ্চিত করবে। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের প্রতীক্ষা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নেতা তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।